কারণ এই দিনেই বন্ধুরা প্রভু মহাবিষ্ণু চরণ থেকে এক ফোঁটা জল মাটিতে পড়ে এই ফল গাছ উৎপন্ন হয় তাই সকল বৃক্ষের আদি হচ্ছে এই গাছ শাস্ত্র বলছে যেই গাছের মধ্যে ত্রিদেব এবং সকল দেবদেবীর বাস হয় তাই এর জন্য এই ফলকে অমৃত ফলও বলা হয় তাই যারা বন্ধুরা এই একাদশীর দিনে এই ফলটি পায় বাসু শুধু চিন্তনও করে তারা গো দানের মতন ফল প্রাপ্ত করে এবং এই দিনে যারা এই ফলটি খায় বা দর্শন করে নিজের মনের ইচ্ছা বলে তাদের মনু বাসনা তারা তারই পূর্ণ হয়ে যায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা বছরে বারোটি একাদশীর মধ্যে এই আমলকি একাদশীর মাহাত্ম অনেক অনেকগুণ বেশি শাস্ত্র বলছে যে এই একাদশী পালন করলে বা এই দিনে সামান্য কিছু কার্যে ব্যক্তির জীবনে ভগবান পরম সৌভাগ্যে ভরিয়ে দেন যা শুরু হচ্ছে আগামীকাল নয় মার্চ রবিবার দিন সকাল সাতটা পঁয়তাল্লিশ থেকে পরের দিন দশই মার্চ সোমবার দিন সকাল সাতটা চুয়াল্লিশ পর্যন্ত ফলে উদয়াতিথি অনুসারে আগামী সোমবার দিনে ব্রহ্ম পাওয়ার জন্য আগামী দশই মার্চ সোমবার দিনে পালিত হবে দু হাজার পঁচিশ সালের আমলকি একাদশী এবং পারণের শুভ সময় হচ্ছে পরের দিন মঙ্গলবার এগারোই মার্চ ভোর পাঁচটা ঊনপঞ্চাশ থেকে সকাল আটটা বারো মিনিট পর্যন্ত তাই মহাযোগে যদি বন্ধুরা আপনারা এই সামান্য ফুল এবং ফলটি পান তো একদমই কিন্তু আপনারা হাত করবেন না এবং এই দিনে কিছু ভুলও আমাদের বাড়িতে করতে নেই এবং কিছু খাবার আমাদের এই দিনে খেতে নেই তাই এই দিনে কি আপনারা খাবেন কি খাবেন না কোন ভুলগুলো আপনারা এই দিনে করবেন না এবং কোন সেই ফল জানতে বন্ধুরা আপনারা ভিডিওটি অবশ্যই পুরো দেখুন বন্ধুরা প্রত্যেক মানুষের সাথে জন্ম থেকে কোনো দেব দেবীর আশীর্বাদ থাকে কিন্তু আমরা তা জানি না তাই আজকের ভিডিওতে বন্ধুরা আমরা জানব যে এমন কোন অজানা শক্তির কৃপা আপনার ওপর রয়েছে তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি পুরো দেখবেন আর চ্যানেলে বন্ধুরা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা বলা হয় সৃষ্টির প্রত্যেক কণায় কনায় ভগবান রয়েছেন ভগবান ছাড়া বাস্তবে কিছুই নেই কিন্তু আমরা এই মায়াতে পড়ে মিথ্যায় সংসারকেই সত্য মনে করি যা একদিন নষ্ট হয়ে যাবে ফলে বিভিন্ন রকম কর্মবন্ধনে পড়ে আমাদের এই জীবন বিভিন্ন রকম সমস্যায় ভরে যায় তখন আমরা ভগবানকে ভুলে গেলেও ভগবান কখনো তার ভক্তকে ভোলেন না তাই যখনই আমরা মৃত্যু লোকে কর্ম করতে আসি ভগবানও বিভিন্ন দেব আমরা মৃত্যু লোক করতেই হবে ভগবানকে স্বয়ং মৃত্যু লোকে কর্মফল ভোগ করতে হয়েছে তাই যদি আমরা এ জন্মে ভোগ না করি তো এর জন্য আমাদের আবার জন্ম নিতে হবে কিন্তু সেই জন্মে ভগবান কোনো না কোনো রূপে ভক্তের সাথেই থাকেন এবং তিনি বিভিন্ন সংকেতের মাধ্যমে তার ভক্তকে সংকেত দেন তাকে মার্গদর্শন করেন তাই যখনই আপনার মনে হবে যে আপনি একা এই সংকেতগুলো লক্ষ্য করবেন তাহলে বুঝতে পারবেন যে ভগবান আপনার সাথেই রয়েছে এবং আপনার মনের বাসনা তিনি পূর্ণ করবেন নাম্বার এক পুজো করার সময় চোখে জল আসা বন্ধুরা যেহেতু আমরা জন্ম জন্ম ধরে ভগবানের ভক্তি করছি সেহেতু সেই দেব দেবীর সাথে আমাদের একটি জন্ম জন্ম সম্পর্ক হয়ে গেছে তাই যখনই আপনি সেই দেব দেবীর মন্দিরে যান বা তার দর্শন করেন বা তার গান কীর্তন শুনলেই যদি আপনার চোখ দিয়ে জল বেরিয়ে যায় তো এর মানে আপনার আত্মার সাথে ঈশ্বরে ওর্জার মিলন হয়ে গেছে তাই এই সময় যদি আপনি নিজের মনের ইচ্ছা ভগবানকে জানান কিছু দিনের মধ্যে দেখবেন যে আপনার মনের বাসনা ভগবান পূর্ণ করেছেন কিন্তু অবশ্যই জেনে বুঝে কোন রকম বাজে কার্য করবেন না মনে দয়া মায়া করুণা এগুলো রাখবেন নাম্বার প্রদীপের আলো বেড়ে যাওয়া বন্ধুরা আগুন হল পঞ্চতত্ত্বের মধ্যে একটি তাই এর মধ্যে ভগবান শিবের বাস তাই পুজো করার সময় যদি প্রদীপের আলো হঠাৎ করেই বেড়ে যায় তো এর মানে আপনার জীবনে এবার খুশির দিন আসবে নাম্বার যদি হঠাৎই পুজো করার সময় আপনার শরীরে শিওরণ দিয়ে ওঠে আপনার লোম সব দাঁড়িয়ে যায় তো ভাববেন আপনার আশেপাশে কোনো দেব দেবী রয়েছেন নাম্বার চার যদি কোনো ঠাকুরের মূর্তি বা ফটো দেখার সময় আপনার এমন মনে হয় যে আপনাকে দেখে ভগবান হাসছেন বা আপনাকেই দেখছেন তো এর মানে ভগবান আপনার ওপর খুবই প্রসন্ন এছাড়া বন্ধুরা যদি আপনার স্বপ্নে দেব দেবী আসেন তো আপনি খুবই ভাগ্যবান বন্ধুরা শাস্ত্রে ওঠা দরকার তাই যদি আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যেই ভেঙে যায় তো ভগবান নিজে আপনাকে সংকেত দিচ্ছেন যে আপনার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা দরকার তাই ধীরে ধীরে বন্ধুরা আপনারা এর অভ্যেস করুন কারণ এই ব্রহ্ম মূর্তি বন্ধুরা আমাদের এই ব্রহ্মাণ্ডের সূচনা হয় ফলে সেই সময় আমাদের পৃথিবীতে বহু দেবী দেবতার আগমন হয় এছাড়াও বন্ধুরা বায়ুমণ্ডলে এই সময় কসমিক এনার্জির বৃষ্টি হয় তাই যে ব্যক্তি রোজ এই সময় ঘুম থেকে ওঠে তার শরীর ও মন সর্বদাই সুস্থ থাকে ফলে এমন ব্যক্তি জীবনে তারা তারই উন্নতি করে যে বাড়িতে প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে ভগবানের পুজো আরাধনা করা হয় সেই বাড়িতে সাক্ষাৎ মা লক্ষ্মী নিবাস করেন নাম্বার দুই ঘুম থেকে উঠে যে ব্যক্তি নিজের হাতকে এইভাবে দেখে হাতের ওপরের ভাগে মা লক্ষ্মী হাতের মাঝখানের ভাগে মা সরস্বতী এবং হাতের নিচের ভাগে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে সে তার জীবন শুরু করে তো জীবনে মা লক্ষ্মী মা সরস্বতী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় তার সব কাজেই সফলতা প্রাপ্ত হয় মা লক্ষ্মীর কৃপায় সে ধন সম্পত্তি প্রাপ্ত করে মা সরস্বতীর কৃপায় সে বিদ্যা বুদ্ধি প্রাপ্ত করে আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সে সব দুঃখ থেকে মুক্তি পেয়ে যায় নাম্বার তিন ঘুম থেকে উঠেই মাটিতে পা দেওয়ার আগে আমাদের ভূ মাতার কাছে এর জন্য ক্ষমা চাওয়া উচিত ভূমাতাকে বলা উচিত হে বিষ্ণুপত্নী আমাদের এই কার্যের জন্য মাতা তুমি আমাদের ক্ষমা করে দিও এবং সকল দুর্ঘটনা থেকে মাতা তুমি আমাদের রক্ষা করো হে মাতা এই ধরা ধামে আমাদের স্থান দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমরা জেনে না জেনে এই প্রকৃতির ওপর নানা রকম অত্যাচার করি তাই সকল কার্যের জন্য মা তোমার কাছে ক্ষমা চাইছি এর বন্ধুরা আপনারা আপনাদের জীবন শুরু করুন নাম্বার চার যারা সকালে ঘুম থেকে উঠেই ঈশ্বরের নাম ও জপ করেন তারা অবশ্যই কোমরব্দি ধুয়ে ভালো করে মুখ হাত পা ধুয়ে তারপরে ঈশ্বরের সামনে বসে শঙ্খ ঘণ্টা প্রদীপ কাসর এই শুভ জিনিসের দর্শন করার পর ঈশ্বরের কাছে বসে আপনারা ঈশ্বরের নাম চিন্তন করুন কারণ যেই দিন সকালে ঈশ্বরের নাম দিয়ে শুরু হয় সেই দিন এক আলাদাই আনন্দে কাটে তাই এরপর মা বাবা গুরুদেব ও সূর্য নারায়ণ দেবকে প্রণাম করে আপনি নিজের কাজে যান যে ব্যক্তি প্রত্যেক দিন এগুলি পালন করে তার জীবনের সমস্ত প্রকারের দোষ বাধা এগুলিতে নাশ হয়ে যায় ফলে সকল কাজেই সেই ব্যক্তি সফলতা প্রাপ্ত করে তাই বন্ধুরা এই দিনে যদি আপনারা কিছু নিয়ম পালন করতে পারেন তো বন্ধুরা আপনাদের জীবনে এসে পড়বে ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা তাই যদি আপনি একাদশী পালন করেন বা নাই করেন এই নিয়মগুলো বন্ধুরা কিন্তু আপনারা কালকের দিনে অবশ্যই মেনে চলুন এবং কালকের দিনে আপনারা কি করবেন এবং কি করবেন না সকালে ঘুম থেকে উঠিয়ে আপনারা ভগবানের কি মন্ত্র স্মরণ করবেন কোন জিনিসগুলো আপনারা সকালে ভুলেও করবেন না কি খাবার খাবেন না এই সকল তথ্য বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব তাই চ্যানেলে বন্ধুরা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বিল আইকনটিকে অল করে রাখবেন এবং কমেন্টে আপনারা একবার বলুন জয় শ্রীকৃষ্ণ এবং হর হর মহাদেব এই দিনে বন্ধুরা সামান্য কিছু কাজ মানুষের দুঃখ দরিদ্রতার নাশ করে দেয় আবার বন্ধুরা এই দিনে কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম দুর্গতি আমাদের সৌভাগ্যে নাশ হয় পরিবার লক্ষ্মী স্ত্রী হয়ে যায় ফলে পরিবারে নেমে আসে বন্ধুরা ঘোর অন্ধকার তাই বন্ধুরা কালকে সকালে ঘুম থেকে উঠে আপনারা সবার প্রথমে ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন মাটিতে পা যাওয়ার আগেই আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি জপ করবেন আর সেই মন্ত্রটি হল ওম নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ চগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম নমহা বন্ধুরা যদি আপনারা কালকের দিনে সকালে মন্ত্রটি জপ করতে না পারেন তো বন্ধুরা স্নান করে এসে আপনারা অবশ্যই এই মন্ত্রটি জপ করুন এবং সকালে ঘুম থেকে উঠে আপনারা কোন জিনিসগুলো কালকে দেখবেন না চলুন আমরা জেনে বন্ধুরা সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোনো কিছু দর্শনের আগে ভগবানের দর্শন করুন ঘুম থেকে উঠেই আপনারা ফাঁকা কলসি দেখবেন না ঝগড়া ঝামেলা বা অশ্লীল কিছু দেখবেন না এই দিন আপনারা যতটা পারবেন এই সব থেকে দূরে থাকুন সকালে রান্না ঘরে প্রবেশ করার আগে হাড়ি বা ফাঁকা পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করে তারপর দর্শন করুন ঘুম থেকে বন্ধুরা কারোর ছায়া বা আয়না দেখবেন না বন্ধুরা একাদশীতে আপনারা শরীরে বা মাথায় তেল শ্যাম্পু সাবান এগুলো দেবেন না চুল দাড়ি নোখ এগুলো কাটবেন না এই দিনে আপনারা যারা মেনে চলতে পারবেন তারা পঞ্চশস্য এই দিন খাবেন না যেমন ধান জাতীয় খাদ্য গম জাতীয় খাদ্য জব জাতীয় খাদ্য ডাল জাতীয় খাদ্য এবং সরষের তেল কিন্তু যদি বন্ধুরা আপনারা এগুলো মানতে না পারেন তো আপনারা পেঁয়াজ রসুন এবং আমিষ এবং মদ্যপান এগুলো করবেন না শাস্ত্র বলছে যে একাদশীর দিনে এই খাবারটি যারা গ্রহণ করে তারা অত্যন্তই ভাগ্যশালী হয় এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপায় মানুষের সকল দুর্ভাগ্য দরিদ্রতা রাতারাতি নাশ হয়ে যায় দেখবেন নতুন বছরে আপনারা কেমন সৌভাগ্যে ভরে গেছেন এবং আজ রাতে বন্ধুরা আপনারা পারলে অবশ্য একটি টাকার কয়েন এখানে লুকিয়ে রেখে দিন এতে আপনাদের আর্থিক কষ্ট আর নতুন বছরে থাকবে না দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনাদের বাড়িতে কেমন ধন ধান্যে ভরে গেছে তাই মা লক্ষ্মীর কৃপা পেতে আপনারা ভক্তি মনে বন্ধুরা ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন নাম্বার এক বন্ধুরা আজকের দিনে তুলসী মঞ্চে প্রদীপ দেখানো তুলসী মঞ্চে জল অর্পণ করা ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করায় সেই ব্যক্তির বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায় কারণ বন্ধুরা এই কার্যে আজকের দিনে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন এবং সেই বাড়িতে তিনি বিশেষ কৃপা করেন কিন্তু যেই বাড়িতে বন্ধুরা আজকের দিনে আমিষ পেঁয়াজ রসুন মদ্যপান ঝগড়া ঝামেলা অশান্তি বাড়িতে বেশি করে হয় সেই বাড়ি থেকে মা লক্ষ্মী গৃহ ত্যাগ করেন তাই আজকের দিনে বন্ধুরা আপনারা কিন্তু এই ভুলগুলোকে একদম করবেন না এবং কালকে দ্বাদশীর দিনে বন্ধুরা আপনারা তুলসী পত্র কিন্তু ভুলে চয়ন করবেন না আজকের দিনে তোলা তুলসী পত্রই আপনারা কালকে ভগবানকে ভোগে নিবেদন করবেন নাম্বার দুই তাই বন্ধুরা আপনারা আজকের দিনে বেলায় ভালো করে হাত পা ধুয়ে পাল একটি সাদা বা হলুদ বস্ত্র পরে আপনারা প্রত্যেক দিন বাড়িতে যেমন সন্ধ্যা আরতি করেন তুলসী মঞ্চে যেমন ভাবে প্রদীপ আপনারা একটি প্রদীপ দেখিয়ে আপনারা মা তুলসীকে প্রণাম করে মায়ের আশীর্বাদ নেবেন এরপর আপনারা ঠাকুর ঘরে এসে একটি ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ জ্বালিয়ে আপনারা মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি এক টাকার কয়েন যে কোনো সাদা ফুল বা হলুদ ফুল এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে লাল ফুল এবং বাতাসা এই তিনটি জিনিস আপনারা মাকে অর্পণ করে একাদশের ব্রত মাহাত্মকথা গীতা পাঠ লক্ষ্মী পাঁচালী বা ভগবান বিষ্ণুর যে কোনো মন্ত্র আপনারা একুশবার একান্নবার বা একশো আটবার আপনারা জপ করবেন যেমন ওম নম ভগবতে বাসুদেবায় নম ওম লক্ষ্মী নারায়ণ নমো নমঃ বা হরে কৃষ্ণ মহা মন্ত্র আপনারা আজকের দিনে জপ করতে ভুলবেন না এছাড়া বন্ধুরা আপনারা আজকের দিনে ভগবানকে মাখন নারকেল বা শুধু বাতাসায় ভক্তি ভরে ভগবানকে অর্পণ করে সেই প্রসাদ আপনারা বাড়িতে সকলে মিলে তারপর গ্রহণ করুন এতে বন্ধুরা মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন এবং ভক্তের জীবন থেকে সকল দুর্ভাগ্য তিনি নাশ করে দেন এবং বন্ধুরা তারপর সেই এক টাকাটিকে আপনারা পুজোর পর আপনাদের বালিশের মধ্যে রেখে রাতের বেলায় ঘুমিয়ে পড়বেন এবং পরের দিন আপনারা স্নান করে ভগবানের পুজো অর্চনা করার পর সেই এক টাকাটিকে আপনারা আপনাদের মানি ব্যাগ বা সিন্ধুক বা লক্ষ্মী নারায়ণের চরণে সে এক টাকাটিকে আপনারা রেখে দেবেন এতে বন্ধুরা মায়ের কৃপায় আপনাদের জীবন থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে এবং আপনাদের পরিবারে আবার ফিরে আসবে অপরন্ত সুখ ও শান্তি বন্ধুরা এই মাসে আপনারা গরুকে রুটির সাথে গুড় মিশে যদি খাওয়াতে পারেন তো অবশ্যই খাওয়ান বা বাড়িতে কোনো পশু পাখি এলে তাদের খাওয়ালে স্বয়ং নারায় অনেক কৃপা প্রাপ্ত হয় এছাড়া এই মাসে বন্ধুরা গঙ্গা স্নান কোনো কন্যা সন্তানকে বা কোনো ব্রাহ্মণ বা কোনো অসহায় ব্যক্তিকে ভগবানের স্বরূপ রূপে কোনো অন্ন বা বস্ত্র দান করলে মহাপুণ্যই বন্ধুরা তাদের সকল দুর্ভাগ্য নাশ হয়ে যায় ভগবানের কৃপায় সেই ব্যক্তির জীবন এসে পড়ে পরম সৌভাগ্য এছাড়া এই দিনের বন্ধুরা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আমলকি কারণ এই একাদশীর আর নাম হচ্ছে আমলকি একাদশী কারণ এই দিনেই বন্ধুরা প্রভু বিষ্ণু চরণ থেকে এক ফোটা জল মাটিতে পড়ে এই ফল গাছ উৎপন্ন হয় তাই সকল বৃক্ষের আদি হচ্ছে এই গাছ শাস্ত্র বলছে যেই গাছের মধ্যে ত্রিদেব এবং সকল দেবদেবীর বাস হয় তাই এর জন্য এই ফলকে অমৃত ফলও বলা হয় তাই যারা বন্ধুরা একাদশীর দিনে এই ফলটি পায় বাসু শুধু চিন্তন করে তারা গো দানের মতন ফল প্রাপ্ত করে এবং এই দিনে যারা এই ফলটি খায় বা দর্শন করে নিজের মনের ইচ্ছা বলে তাদের মনু বাসনা তারা তারই পূর্ণ হয়ে যায় তাই এই দিনে বন্ধুরা আপনারা অবশ্যই ভগবানকে এই আমলকি ফল নিবেদন করতে একদম ভুলবেন না এছাড়া এই দিনে বন্ধুরা কাউকে হলুদ কিছু দান করা হলুদ বস্ত্র পরে বাড়িতে মা লক্ষ্মী ভগবানের পুজো আরাধনা করা এবং যে কোনো ধরনের হলুদ লাল সাদা সুগন্ধি ফুল পদ্ম ফুল তুলসী পাতা তুলসী মঞ্জুরি দিয়ে বাড়িতে ভগবানের পুজো অর্চনা দিলে প্রভু অত্যন্তই প্রসন্ন হন এবং ভক্তের জীবন থেকে তিনি সকল দুঃখ দারিদ্রতা নাশ করে দেন তাই নতুন বছর শুরু হওয়ার আগে বন্ধুরা এই একাদশীর মাধ্যমে কিন্তু কাল ভগবানের আশীর্বাদ নিতে আপনারা একদম ভুলবেন না হরে কৃষ্ণা ওম নমশিবায়